হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি নিয়ে। চট্টগ্রামের ফেমাস খাইসা বিচি দিয়ে রুই মাছের রেসিপি। এই খাইসা বিচি দিয়ে রুই মাছ রান্না করলে অনেক মজা হয়, মাছের টেস্টটাও অনেক চেঞ্জ হয়ে যায়। চলুন তাহলে রেসিপিটি দেখা যাক। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে পাঁচ মিনিট ম্যারিনেট করে রাখছি। ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা মাছের পিসের গায়ে নুন হলুদ ভালো করে যায়, সেভাবে মাখিয়ে নিতে হবে। তো ভালো করে মাখানো হয়ে গিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পর চলে আসলাম। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। অন্য কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার করে ভেজে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিব এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিব আমি খাইসা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে হাফ কেজি পরিমাণ খাইসা বিচি নিয়েছি, আপনারা আরও কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। তো বিচিটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষাতে হবে। কষানোর মধ্যে যাতে হাফ সেদ্ধ হয়ে যায় সেভাবে কষিয়ে নিতে হবে। এখানে পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব মাছ। একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ হচ্ছে যখন আরও মাছটা রান্না করা হবে তখন হচ্ছে বেশি নাড়াচাড়া যাবে না, সেজন্য এখন ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। এমনভাবে পানি দিব শুধু বিচি আর মাছটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিব। লো আছে রান্না করে নিব বিশ মিনিট। বেশি পানি দেব না, বেশি পানি দিলে বেশি পানি দিয়ে রান্না করতে গেলে বিচিটা গলে একদম ডাল হয়ে যাবে। তো আমি চাচ্ছি বিচিটা আস্ত থাকবে, একটুও গলবে না, কিন্তু নরম হবে। তো ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব।